নাচতে হবে না, আপনারা বসেই আনন্দ করুন। এই যে প্রত্যেক বছর দুর্গা আসে তো বাপের বাড়ি, চার সন্তানকে নিয়ে আসে, আনন্দ করে আবার দশমী দিন ফিরে যায়। কিন্তু মহাদেব আসেন না। মহাদেব এই কারণেই আসেন না, মহাদেব একবার এসেছিলেন, এমন অশান্তি হয়েছে জুনিয়র শ্বশুর বাড়ি আসেন না, তাই না? তো দুর্গাকে বলেছে, শোনো দুর্গা, অবস্থা এখন ভালো নয়, তুমি যাচ্ছ যাও, আনন্দ করো, আর এখন সব কিছুই হাতের কাছে পাওয়া যায়, বুঝছো? আমি নম্বর দিয়ে দেবো, কোথায় গেলে ফোন করলে পাবে সেটাও বলে দেবো। আমি ভোলানাথ মানুষ, এখন অনলাইনে হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। আমি শ্মশানে আছি, নন্দী ভিরিঙ্গিকে নিয়ে ভালো থাকবো, আর আমি মরতে যাব, কোথায় যে গাঁজা ভাঙ খেতে বসবো, পুলিশ আসলে ধরে নিয়ে যাবে, তখন আর এক অশান্তি হয়ে যাবে, আর তোমারও মান সম্মান থাকবে না। লোকে এত কোটি কোটি টাকা দিয়ে পুজো করছে, থাকবে? এটি করার পর আমরা আর দুটো গান করে আমাদের অনুষ্ঠান শেষ করব। চলো, ভালো লাগলে বসে বসে হাততালি দেবে। বেছে বেছে করলি জামাই,
ও তুই বেছে বেছে করলি জামাই,
তুই বেছে বেছে করলি জামাই, সে জামাই, সে জামাই, সে জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। বেছে বেছে করলি জামাই,
ও তুই বেছে বেছে করলি জামাই,
সে জামাই, সে জামাই, সে জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা।
গড়িয়ে সোনার পুতুলি বুড়া পরে বিহা দিলি,
গড়িয়ে সোনার পুটুলি বুড়ো বরে বিহা দিলি।
গড়িয়ে সোনার পুতুলি বুড়া পরে বিহা দিলি, রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে,
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে।
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, সে যে হাতির গলার, সে যে হাতির গলার ঘন্টা লো ঘন্টা
লো ঘন্টা,
মেনুকা মাথায় দিল ঘন্টা, ও মেনকা, মেনুকা মাথায় দিল
ঘোমটা।
শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা,
শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা।
মেনকা, মেনকা, শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা, ও তার হাতে ত্রিশূল মাথায় জটা,
ও তার হাতে ত্রিশূল মাথায় জটা। কেমন জটা?
একটু লাইট দিয়ে দাও বাবা একটু দর্শকের দিকে। জটা দেখেছেন তো শিবের মাথায়? হ্যাঁ, ওই ছবিতে ফটোতে দেখেছে, স্বচ্ছকে তো দেখবেন না, কিন্তু আমরাও দেখবো না। তাই মাথায় জটা আছে, সেই জটার মধ্যে গঙ্গাকে বেঁধে রেখেছেন তিনি দেবাদিদেব মহাদেব। এই বছরও দিল্লিতে গেছি, একটি জায়গায় গান গাইছি, খুব নন বেঙ্গলি ছেলে মেয়ে সব। তা একজন এসে বলছে, কাকা গানটা বন্ধ করেন। বলে কেন ভাই? বলছে সবই ভালো, কিন্তু আমি দুর্গাকে ট্রাই করছি 3 বছর ধরে, লাইনে পাচ্ছি না। বললাম তাহলে এই যে অ্যান্টেনাটা সোজা করে রেখেছো কেন? বলছে ওইটা কানেকশন পাওয়ার জন্য রেখে দিয়েছি। ভালো চিন্তা করো না, এত তো লকডাউন ছিল, সব নেট বন্ধ ছিল, এখন নেট খুলে গেছে, তুমি পেয়ে যাবে এরপরে। আর এখনকার শিবদেব দেখবেন রাস্তায় গেলে দেখতে পাবেন, গ্রামে গঞ্জে তো খুব একটা চোখে থাকে না, ভালোই থাকে। বাইরে বেরোলে দেখতে পাবেন বিভিন্ন রকম চুলের ছাঁট, হ্যাঁ সুন্দর করে ডিজাইন করা।
যাবে দুর্গার আবার বলবে কালকে 100 টাকা বেশি নিয়ে আসবে, নাহলে তোমার ফোনের নম্বরটা লিস্ট থেকে কেটে দেবো। এমন শিব সব এরা। ও তোর হাতে ত্রিশূল মাথায় জটা, সে যে ঠিক ভিখারির ঢংটা লো ঢংটা লো ঢংটা। মেনুকা মাথায় দিল ঘোমটা, মেনুকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই,
বেঁচে বেঁচে করলি জামাই।
সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। মেনুকা মাথায় দিল ঘোমটা, মেনুকা মাথায় দিল ঘোমটা, মেনুকা মাথায় দিল, মেনুকা মাথায় দিল, মেনুকা মাথায় দিল ঘোমটা।
ও মেনকালো মেনকালো মেনকা, মেনুকা মাথায় দিল ঘুমটা, মেনুকা মাথায় দিল ঘুমটা, মেনুকা মাথায় দিল ঘুমটা।
মেনুকা মাথায় দিল, মেনুকা মাথায় দিল, মেনুকা মাথায় দিল ঘোমটা। একটি লালু।